Hello guys, welcome to my back to my channel. তো SN lifestyle সকল প্রিয় বন্ধুদের স্বাগত জানিয়ে আমি সুপ্রিয়া আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো, আমি একটা মন্দিরে চলে গিয়েছিলাম। এই দেখো, আমি মন্দিরে, এটা হচ্ছে মন্দিরের গেট। তো মন্দিরে এখন আমি ঢুকছি। তো আমি একটা কাজে বেরিয়েছিলাম, তো সেখান থেকে যাওয়ার পথে দেখছি একটা মন্দির দেখতে পাচ্ছি। তো ভাবলাম যাই মন্দিরটা একটু দেখে আসি। খুব সুন্দর মন্দিরটা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, আমি না গিয়ে থাকতে পারলাম না, এত সুন্দর মন্দিরটা। দেখো, রাধা গোবিন্দর মন্দির। তো এটা হচ্ছে মন্দিরের সামনটা। দেখো, আমি এখন ঢুকে যাচ্ছি। আর চারিদিকে সমস্ত ঠাকুরের, radhakrishna এর সব রকম পিকচার দেওয়া, দেখেছো? দেখো, radhakrishna এর সমস্ত কিছু একদম তুলে ধরেছে, দেখে নাও। খুব সুন্দর মন্দিরটা, আর এত পরিষ্কার। দেখো, আমি মন্দির তো এখন বন্ধ আছে, তো আমি বাইরে থেকেই যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে হচ্ছে, দেখে নাও। দেখেছো কি সুন্দর না? খুব সুন্দর। ওই যে এটা হচ্ছে রথ, মানে রথের দিন, রথযাত্রার দিন যে ঘোড়া ওটা। আর এখানে হচ্ছে আমি পেছন দিকে যা ভাবছিলাম যাই, তো পেছন দিকে গিয়ে দেখি এত সুন্দর মানে আশ্রম, সেখানে অনেকজন থাকে। এখানে দেখছি তো খুব সুন্দর ওই জায়গাটা। তো ওরা রান্না বান্না করছে, তো দেখিয়ে নিচ্ছি রথযাত্রার। খুব সুন্দর। আর চারিদিকটাও খুব সুন্দর। আর এই দেখো radhakrishna এর দোলযাত্রা, মানে এখানে দোলযাত্রা radhakrishna এর দোলনা থাকে, সে দোলনাটা এখন খুলে নিয়েছে। তো বাইরেটাও দেখে নাও, খুব সুন্দর জায়গাটা। আর চারিদিকটাও খুব সুন্দর, দেখো গাছ। আর এখানে একটা তাল গাছ আছে, দেখতে পাচ্ছ? তাল গাছটা বিশাল উঁচু। তো আমি যেদিন গিয়েছিলাম তখন সেদিন খুব বৃষ্টি ছিল, জল জমে আছে, আর আকাশটাও একদম কালো হয়ে আছে। আর এখানে এখন একটা কুয়ো, মানে জলের ব্যবস্থা থেকে পানীয় জলের ব্যবস্থা থেকে সব কিছু এখানে আছে। তো দেখে নাও। আর দেখো এই গাছগুলো আমার এত ভালো লেগেছে না, খুব সুন্দর গাছগুলো। দিঘির সাইডে গাছটা ঝাপড়া একদম খুব ভালো লাগছে। আর ওই সাইডটা আমাদের যাওয়া হয়নি, তো দেখিনি ওই সাইডটা। এই যেটা দেখে নাও, সবগুলো দরজা বন্ধ। বাইরের দিক থেকেই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো কেন দরজা বন্ধ আছে, তো আমিও দরজা খুলে দেখে নিলাম। কি সুন্দর। তারপরে ওই সাইডটায় চলে গেলাম। তারপরে এই সাইডটাতে কিন্তু একটা শিব মন্দির আছে, দেখো হরগৌরী, দেখতে পাচ্ছ? খুব সুন্দর।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো টাটা, বাই বাই, এই পর্যন্তই।